তো স্থানাঙ্ক ব্যবস্থা কি? যে কোন একটা বিন্দুর অবস্থান যে ব্যবস্থার মাধ্যমে অবস্থান নির্ণয় করা হয়। তাহলে কোন একটা বিন্দুর অবস্থান যে ব্যবস্থার মাধ্যমে নির্ণয় করা হয়। ওকে, তাহলে কি যে ব্যবস্থায় যে ব্যবস্থায় কোনো বিন্দু বা কোনো কিছু অবস্থান নির্ণয় করা হয়। দেখো তাহলে যে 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 ব্যবস্থায় কোনো কিছু অবস্থান নির্ণয় করা হয় সেটাই হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা। ওকে, এখন সে দেখো তুমি ধরো এখানে দাঁড়িয়ে আছো, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর তোমার ফ্রেন্ড তোমার ফ্রেন্ড দাঁড়িয়ে আছে এই পাঁচ কিলোমিটার সামনে, তোমার ফ্রেন্ড এখানে দাঁড়িয়ে আছে, বড় চুল, বড় চুলের ফ্রেন্ড। ওকে, এখন দেখো তোমার ফ্রেন্ড তোমার ফ্রেন্ড যদি তুমি জাজ করতে যাবে সে কোথায় আছে, তুমি তো জাস্ট বুঝতেই পারতেছো যে সে বলবে যে আমি পাঁচ কিলোমিটার দূরে আছি। রাস্তা যেহেতু এটা সোজা রাস্তা, তো তোমার পাঁচ কিলোমিটার দূরে বললেই তুমি তোমার ফ্রেন্ডকে খুঁজতে পারতেছো। তো এটা হচ্ছে ভাই একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, যে একটা তথ্য জানার মাধ্যমে তোমরা এই তোমার ফ্রেন্ডকে খুঁজতে পারলা। তো তাহলে একমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা কোনটা? যেটা হচ্ছে একটা তথ্য জানার মাধ্যমে খোঁজা সম্ভব, সেটা হচ্ছে একমাত্রিক। বাট এখন দেখো তুমি একটা মাঠ, তুমি একটা মাঠের এই কোনায় আছো, এখানে ধরো তুমি আছো, ওকে, আর তোমার ফ্রেন্ড আছে হচ্ছে এই কোনায়, তোমার ফ্রেন্ড আছে এই কোনায়। তো এখন এখন কি তোমার ফ্রেন্ডকে তুমি ডাইরেক্ট পাঁচ কিলোমিটার বললে তুমি দেখতে পারবা? পারবা না, কারণ এটা ছিল রাস্তা সোজা যায়, তুমি পাঁচ কিলোমিটার বললেই সোজা গেলেই পারতা। বাট এটা কিন্তু মাঠ, তুমি যে কোনো দিক দিয়ে যাইতে পারো, এই দিক দিয়ে যাইতে পারো, এই দিক দিয়ে যাইতে পারো, আবার তুমি যদি চাও এই সাইড দিয়ে ঘুরে ঘুরেও যাইতে পারো, কেমন? তো দেখো এখন তোমার ফ্রেন্ড সহজেই তুমি খুঁজতে- খুঁজে পাবা কিভাবে, যদি বলে যে আমি চার কিলোমিটার সোজা গিয়ে তিন কিলোমিটার উত্তরে গিয়েছি। দেখো চার কিলোমিটার সোজা গিয়ে তিন কিলোমিটার উত্তরে গেছি, দেখো তার মানে এটা হচ্ছে ফোর থ্রি। দুইটা তথ্য লাগতেছে তোমার জানতে যখন সে মাঠে আছে। ওকে, আর এরকম দুই তথ্য যে লাগে এটা হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। ওকে, দেখো একমাত্রিক আর দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা আশা করি বুঝতে পারছো। যদি কেউ না বুঝে থাকো আমার ইউটিউব চ্যানেলে এটা স্পেসিফিক এই লেকচারটাই আছে, জাস্ট এই ডাইমেনশন বা এই একমাত্রিক দ্বিমাত্রিক এই তোমার লেকচারটা আছে, তোমরা দেখে নিতে পারো, কেমন? ওকে, দেখো তো আমরা ধরে নিলাম যে তোমরা এটা বুঝছো, একমাত্রিক দ্বিমাত্রিক বুঝছো। তো আমাদের একমাত্রিক লাগবে না, লাগবে হচ্ছে দ্বিমাত্রিক। একমাত্রিক সাধারণত লাগে না, বুঝছো, দ্বিমাত্রিকই বেশি লাগবে। তাহলে দ্বিমাত্রিক দেখো, আর দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা বুঝছো আশা করি। তো এখন দেখো আমরা কি বলবো, কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা আর পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, এই দুইটা কিন্তু ভাই, বুঝছো? এই দুইটা হচ্ছে ভাই ভাই। এ হচ্ছে সোজা আর এ হচ্ছে তোমার কি, দেখো সহজ সরল ব্যক্তি যে সে কিন্তু বেশি ঠকে, এটা বুঝি যে সহজ সরল সে বেশি ঠকে, আর এ হচ্ছে চালাক, পোলার হচ্ছে চালাক, বুঝছো? এই দেখো লামি কি পোলা, ঢাকাইয়া পোলা, বুঝো না, অনেক চালাক। আর কার্তেশীয় হচ্ছে গ্রাম্য পোলা, একদম বোকা। ওকে, তো দেখো কার্তেশীয় স্থানাঙ্ক কি, যে এক্স ওয়াই এর মাধ্যমে যে স্থানাঙ্ক ব্যবস্থা তৈরি হয়। কারণ দেখো গ্রামের পোলাই কিন্তু সাধারণত কি ইংলিশ কম বোঝে, তাই না? ইংলিশ কম বোঝে, তো শুধু ইংলিশ শিখতে চায়, সো সবসময় এক্স ওয়াই ব্যবহার করে। কেমন? গ্রামে থাকে ইংলিশ পারে না, এক্স ওয়াই তো ব্যবহার করবে। তাহলে দেখো এক্স ওয়াই এর মাধ্যমে যে বস্তুর অবস্থান নির্ণয় করা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এক্স ওয়াই এর মাধ্যমে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করাকে কার্তেশীয় বলা হয়। আর দেখো এই তো শহরের পোলা, ধরো ও সবকিছু জানে, বুঝছো? পোলা লেখা আছে না, শহরে তো পোলা। ওকে, দেখো ও এখন এক্স ওয়াই এগুলো এমনিতেই পারে, তো সেজন্য একটু অ্যাডভান্স লেভেলে যেরকম ত্রিকোণমিতিক কোনো কিছু দিয়ে ও শিখতে চায়। তো ত্রিকোণমিতিক কি আছে, থিটা। ওকে, তাহলে আর থিটা, ধরো ও ইংলিশ টিংলিশ ধরো জানে না, ও ইংলিশ শিখতেছে আর ও বলতেছে যে ইংলিশ তো পারি আর কি দিবি, পরে ও আর একটা থিটা দিছে, মানে ত্রিকোণমিতি শিখতে এখন। তো এখন ও হচ্ছে আর থিটা দিয়ে সবকিছু প্রকাশ করে, কেমন? তো কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই আর পোলার স্থানাঙ্ক হচ্ছে আর আর থিটা দিয়ে প্রকাশ করা হয়। ওকে, দেখো এখন তাহলে পোলার স্থানাঙ্ক কি, যে যে ব্যবস্থায় মানে আর ও থিটার মাধ্যমে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয়, যে ব্যবস্থায় আর ও থিটার মাধ্যমে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয়, যে ব্যবস্থায় আর ও থিটার মাধ্যমে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাই হচ্ছে পোলার স্থানাঙ্ক। মাস্ট এইটুকু জাস্ট মনে রাখবা যে কার্তেশীয় স্থানাঙ্ক মানে ওই বেটা থাকে গ্রামে, ইংলিশ বোঝে না, ওর কাজই এক্স ওয়াই, তো হচ্ছে এক্স ওয়াই। আর পোলার স্থানাঙ্ক পোলা বোঝে না, জায়গায় পোলা, তো এক্স ওয়াই তো বোঝে, ইংলিশ বোঝে। এখন ও বলতেছে আর কি দিবি, এই আর আর ও দিছে কি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি যে ভেজাল তো ওইটাইও দিছে, তো সেজন্য দিছে। দেখো পোলার স্থানাঙ্ক কাজ করে কি আর আর থিটা নিয়ে, কেমন? সহজ না অনেক? হ্যাঁ আসলে অনেক সহজ, বুঝতে পারছো আশা করি। ওকে দেখো এখন আমরা শিখবো কি যে পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্ক একটু ডিটেলস আমরা শিখবো, কেমন? ওকে দেখো প্রথমে আমরা জানোই তো যে স্থানাঙ্ক ব্যবস্থা মানেই X Y graph. X Y graph ছাড়া কিন্তু স্থানাঙ্ক ব্যবস্থা কখনোই সম্ভব না, কেমন? এক্স ওয়াই গ্রাফ আগে আঁকাই, দুইটা আঁকাই, বুঝছো? দুইটার জন্য দুইটা আঁকাতে হবে।
ওকে, সো কার্তেশীয় স্থানাঙ্ক তো হচ্ছে তোমার এক্স ওয়াই বিন্দু, এটা তো তোমরা জানো। এক্স ওয়াই এখন কেমন, যে এক্স ওয়াই হচ্ছে এই গ্রামে, ধরো শহরে তো তোমার এরকম মাঠ পাবে না, গ্রামের পোলাপাইন গুলা মাঠ পায়, বুঝছো? তো এই গ্রামেরটা মনে করে এক্স ওয়াইটা বসাবা, কেমন? এক্স ওয়াই গ্রাম কার্তেশীয়, দেখো কোথায় মিল পাচ্ছ। হুম, ওকে। তাহলে দেখো প্রথমে একটা বরাবর যাবে, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, কিন্তু এক্স অক্ষ বরাবর গেলে তো আর ওর বন্ধুকে পাবে না, উপরে তো যাইতে হবে। তো উপরে যতটুকু যাবে সেটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, তো এটা হচ্ছে এক্স ওয়াই, বুঝতে পারছো তো? তো আমরা কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই মাধ্যমে প্রকাশ করে গ্রাফে বোঝানোর জন্য আমরা প্রথমে এক্স অক্ষ বরাবর যাই কিছু দূর, তারপরে ওয়াই অক্ষ বরাবর উপরে উঠি, আর তারপরে এই বিন্দুটা পাই, সেটাই হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় বিন্দু নির্ণয়। বুঝতে পারছো তো? ওকে, এখন কিছু থিওরিটিক্যাল কথা ভাই, এগুলো হয়তো শুনতে ভালো লাগবে না, তাও শুনে ফেল। যেরকম এক্স অক্ষকে বলা হয় হচ্ছে এইটুকু বলা হয় ভুজ, ভুজ, আর এইটুকু বলা হয় কোটি। তো এক্স ওয়াই তো বেড়ায় গ্রামে থাকে, বুঝছো, গাড়িতে সে তো গ্রামে থাকে। তো এক্স ওয়াই বেড়ায় রাতে কি করছে, বের হইছে রাতে, সেজন্য এক্স বলতেছে এই ভূত এই ভূত, ভূত না শুনে ওয়াই বুঝছে যে ভূত, বুঝছো? ভূত শুই না ওয়াই বলতেছে কোটি কোটি, মানে এটা রাজশাহীর ভাষা, বুঝছো? রাজশাহী দেখবা নর্মাল যে ভাষা হয় সেটা কোটি মানে কোথায়, তো সেটি হচ্ছে ওয়াই বলতেছে, তো সেই জন্যে ওয়াই হচ্ছে কোটি আর এক্স হচ্ছে ভুজ হয়ে গেল, বুঝছো? আচ্ছা, এখন দেখো হচ্ছে আমরা কি শিখবো। এই এটা তো বলো না, এক্স ওয়াই লেখা লাগবে। ওকে, এখানে এক্স ওয়াই লিখে দাও। ওকে, দেখো এইটা কিন্তু মূল বিন্দু, ঠিক আছে, এটা মূল বিন্দু। আর হচ্ছে পোলারের ভাষায় মানে পোলার শহররা তো শহর, ও তো ইংলিশে সবসময় কথা বলে, তো ওর ভাষায় হচ্ছে পোল, পোলারের ভাষায় হচ্ছে পোল। ওকে, দেখো এখন গ্রামেরটা তো মোটামুটি ভুজ কোটি এগুলা দিয়া পার পাইলো, বুঝছো? এখন শহরেরটা ভুজ কোটি আর শিখবে না, ওই ধরো ইংলিশই শিখবে। তো ইংলিশ শহরটা যদি চালাক, তো ও চাইবে কি যে দেখো এরকম ঘুরা ঘুরা যা না হচ্ছে সোজা যাওয়া যায় তাহলে কেমন হতো। এক্স্যাক্টলি ও সোজাই যাবে, দেখো ও সোজাই যাবে, সোজা এই আর পরিমাণ দূরত্ব অতিক্রম করে। অনেক চালাক না? হ্যাঁ আসলে ও অনেক চালাক। তো দেখো এখন ও কিন্তু দেখো সোজা গেল, তাহলে ওর লাভটা কি হলো? লাভটা হইতো যদি ও একটা দিক পাইতো। কারণ দেখো তোমার আমরা নর্মালি বুঝাই যে এখানে যেরকম ছিল, এখন ও যদি এরকম জাস্ট এই আর পর্যন্ত বলতো যার দূরত্বে আমি আছি, দেখো তাহলে কিন্তু আর দূরত্ব কিন্তু ধরো আর ধরো এইটুকু, এইটুকুই ধরো আর, এখন এই বন্ধুটা কি বুঝতো যে ও হয়তো এইদিকে আর দূর গেছে, বা ও বুঝতো যে ও হয়তো এইদিকে আর দূর গেছে। বাট দেখো ও যদি একটু কোণটা বলে দেয় যে সোজাসুজির সাথে তিরিশ ডিগ্রি করে, তাহলে কিন্তু সব সলভ হয়ে যায়। I mean হ্যাঁ, শহরেরটা চালাক ঠিক আছে বুঝলাম, ও সোজা যাবে তাও বুঝলাম, বাট ওর একটা কোণ বলে দিতে হবে, কোন কোন ত্রিকোণমিতি, শহর তো ত্রিকোণমিতি নিয়ে খেলে, তো হ্যাঁ সেই ত্রিকোণমিতির কোণটাই লাগবে। তাহলে এখানে এইটুকু হচ্ছে থিটা, যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে ওইটাই হচ্ছে থিটা, বুঝতে পারছো? তো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে থিটা। তাহলে দেখো আমরা আরটা বুঝলাম, আর কি হচ্ছে যে ওই বিন্দু থেকে ডিরেক্ট দূরত্ব, আর থিটা হচ্ছে যে কত দিকে যাবে, কত ডিগ্রি কোণ করে যাবে বা কোন দিকে যাবে। তাহলে থিটা হচ্ছে কি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণটা। ওকে দেখো এখন কিন্তু আমরা সরাসরি এখানে তাহলে আর থিটা লিখে দিই, আর থিটা, বুঝতে পারছো তো? দেখো আরেকবার দেখো যে এতক্ষণ তো অনেক গল্প করলাম, কারণ গল্প ছাড়া তোমরা বুঝতে পারবে না, বুঝছো? এগুলা গল্পের মাধ্যমে বুঝতে অনেক ভালো লাগে। ওকে গল্প করলাম, এখন সার কথা কি হবে? সার কথা হচ্ছে যে আমরা কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স ওয়াই ইউজ করি, আর তোমার পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আর থিটা ইউজ করি। কার্টেসীয়তে এই মূল বিন্দুকে মূল বিন্দু বলা হয়, আর এখানে মূল বিন্দুকে পোল বলা হয়। আচ্ছা, আর দ্বিতীয় হচ্ছে কার্টেসীয়তে যে এক্স অক্ষ বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করবা সেটা হচ্ছে ভুজ বলে, আর ওয়াই অক্ষ বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে কোটি বলে, কেমন? ওকে, আর দেখো পোলারে হচ্ছে যে বিন্দু পর্যন্ত দূরত্ব সেটা আর, আর যত কোণে বা যত দিকে যত বেঁকে যাওয়া সেটা হচ্ছে থিটা। থিটাটা কিন্তু অবশ্যই কি এক্স অক্ষের ধনাত্মক দিকে হতে হবে, ধনাত্মক দিকে। থিটা সে তোমায়, তুমি ধরো এদিকে যাচ্ছ, তাও তোমার থিটাটা হিসাব করতে হবে এই পুরাটুকু মিলে, এই পুরাটুকু মিলে, মানে থিটা অলওয়েজ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এইটা তোমার বুঝতে হবে, থিটা অলওয়েজ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে। আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। এখন সামনে আরো ডিটেলস আলোচনা করতে চলো। তো দেখো ভাই এখন আমরা কি শিখবো, এখন আমরা শিখবো জাস্ট কনভার্সন, যে কার্টেসীয় থেকে পোলারে কনভার্সন আর এই পোলার থেকে কার্টেসীয়তে কনভার্সন। অনেক ইজি পড়া, তো চলো শুরু করি। তো তার আগে ভাই দু তিনটা কথা একটু জেনে নেওয়া যাক আগে আগে পড়া থেকে, যে আমরা যে ধরো এই যে এক্স ওয়াই যে ধরছিলাম, দেখো কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যে এক্স ওয়াইটা ধরছিলাম, এইটুকু হচ্ছে এক্স আর এইটুকু হচ্ছে ওয়াই।
ওকে, দেখো এখানে কিছু কথা আছে, দুইটা জাস্ট কথা, যে এক্স অক্ষ থেকে দূরত্ব দেখো, এখানে এক্স অক্ষ থেকে দূরত্ব কোনটা হচ্ছে, এক্স অক্ষ থেকে দূরত্ব, এক্স অক্ষ থেকে দূরত্ব কোনটা হচ্ছে, দেখো এক্স অক্ষ কোনটা বুঝতে হবে যে এক্স অক্ষ তো তোমার হচ্ছে এইটা, এটা এক্স অক্ষ না, এটাই তো এক্স অক্ষ। এটা এক্স অক্ষ হইলে এই থেকে দেখো এই বিন্দুটার দূরত্ব কত হয় এক্স অক্ষ থেকে, জাস্ট এইটুকু না, এইটুকু মানেই তো ওয়াই, তাই না? দেখো এই বিন্দু থেকে এই এক্স অক্ষের দূরত্ব এইটুকু ওয়াই, তার মানে আমরা বলতে পারি এক্স অক্ষের দূরত্ব হচ্ছে ওয়াই। আর ওয়াই কি কি দ্বারা বলা হয়, ওয়াই হচ্ছে কোটি, ওয়াই হচ্ছে কোটি। ওকে, তাহলে অনুরূপ ভাবে দেখো, তাহলে ওয়াই অক্ষ থেকে যদি বিন্দুর দূরত্ব দেখি, ওয়াই অক্ষ থেকে দূরত্ব, ওয়াই অক্ষ থেকে দেখো এখন দূরত্ব কোনটা হবে, দেখো একটু ভাবো তো দেখি পারো কিনা, ওয়াই অক্ষ থেকে দূরত্ব কোনটা হয়, এই দেখো এইটুকু থেকে এই বিন্দুর দূরত্ব কোনটা, এইটুকু না, এইটুকুই তো হচ্ছে এক্স, তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে এক্স। এক্স কি, এক্স হচ্ছে ভুজ। ওকে, ভুজ। এখন দেখো এই দুইটা ওয়াই, এক্স অক্ষ থেকে দূরত্ব ওয়াই আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে এক্স, ভুজ। মনে রাখার সহজ টেকনিক তো আছে অবশ্যই, Musnad vaia মানে এই সহজ টেকনিক থাকবে, বুঝছো? দেখো এখানে দেখো এক্স ওয়াই আছে, দেখো এখান থেকে দূরত্বটা তুমি এক্স ওয়াই ছাড়া কি পারতেছো? শুধু এক্স আছে, শুধু যদি এক্স দেওয়া থাকে তাহলে কি এই বিন্দু দূরত্ব নির্ণয় করতে পারবা? কখনোই না, কারণ ওয়াই দেওয়া নাই। বা শুধু ওয়াই দেওয়া আছে এক্স দেওয়া নাই, তাহলে আমরা দূরত্ব নির্ণয় করতে পারবো না। মানে এক্স ওয়াই হচ্ছে এটার সাথে আরেকটা সম্পর্ক, মানে রিলেশন আছে বলতে পারো, বুঝছো? ওদের এখন বিয়ে করাই দিতে হবে। তো দেখো ওরা যেহেতু রিলেশন করে, তো তাহলে এক্স কি বাজবে, এক্স এর জিনিস বের করতে ওয়াই এর যা লাগবে, এক্স এর কোনো কিছু বের করতে কিন্তু ওয়াই লাগবে, আর ওয়াই এর কোনো কিছু বের করতে এক্স লাগবে, কারণ কি দুজন রিলেশনে আছে, বুঝছো তোমরা? তো তাই সেই জন্য এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে ওয়াই, আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব নির্ণয় করছে এক্স, কেমন? ওকে, দেখো এটা বুঝতে পারছো। এখন আসো পোলার, পোলার, পোলারেও কিছু কথা আছে, তো আমরা কথাগুলো সেরে নিই। দেখো প্রথমে আগে আমরা এক্স ওয়াই সমতা লাগবে। এই এই বিন্দুকে কি বলে বলো আগে দেখি পারো কিনা। এই বিন্দু কিন্তু পোল, বলছি না, এই বিন্দু কিন্তু পোল, কারণ ওই শহরে থাকে, ওই শহরে ভাষা ইউজ করে। তো মূল বিন্দু এত বাংলা বাংলা বলার টাইম নেই, ও বলবে পোল, পোলার স্থানাঙ্ক এই বিন্দু হচ্ছে পোল। ওকে, আর হচ্ছে এটা এক্স, এটা ওয়াই। ওকে, এখন দেখো এই বিন্দুটা ওই যাবে সোজা এইটুকু যাবে, কেমন? আর আর এটা হচ্ছে থিটা।
এখন দেখো এখানে হচ্ছে তাহলে কি মূল বিন্দু থেকে যে আমরা নির্দিষ্ট এই আর থিটা বিন্দুটাতে আছে, এই আর থিটা বিন্দুর দূরত্ব কত? দেখো তো মূল বিন্দু থেকে আর থিটা বিন্দুর দূরত্ব কত? মূল বিন্দু থেকে আর থিটা বিন্দুর দূরত্ব কত? দেখো মূল বিন্দু থেকে দূরত্ব, মূল বিন্দু থেকে দূরত্ব কত? দেখো আর না, তাহলে মূল বিন্দু থেকে দূরত্ব হচ্ছে আর। ওকে, আর থিটাটা কি? থিটা হচ্ছে এক্স অক্ষে ধনাত্মক দিকের সাথে যে উৎপন্ন কোণ। তাহলে কি থিটা হলো এক্স অক্ষে ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ। থিটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ। ওকে, তাহলে আমরা অনেক কিছু শিখে ফেললাম কিন্তু মোটামুটি এইটুকু বাকি ছিল দেখে এই পরিচিতিটা করে নিলাম।